Oh, no. Released from him, and he scores!
Mls কাপের প্লে অফের দ্বিতীয় ম্যাচে থেমে গেল লিওনেল মেসির ইন্টার মায়ামির জয়যাত্রা। প্রথম ম্যাচে লিওনেল মেসির জোড়া গোলে ন্যাশভিলকে তিন এক গোলে হারিয়েছিল ইন্টার মায়ামি। আজকের ম্যাচে জয় পেলে নিশ্চিত হয়ে যেত সেমিফাইনাল, কিন্তু ইন্টার মায়ামি আজ ছিল ছন্দহীন। আজকের ম্যাচে অসাধারণ ফুটবল খেলে জয় তুলে নেয় ন্যাশভিল। ম্যাচের নবম মিনিটে ইন্টার মায়ামি গোলরক্ষকের ভুলে পেনাল্টি পায় ন্যাশভিল। পেনাল্টি থেকে গোল করে দলকে এগিয়ে নেন সামসারিজ। এরপর হাফ টাইমের আগ মুহূর্তে জ্যাক বাওয়ারের গোলে দুই শূন্যতে এগিয়ে যায় ন্যাশভিল। গোল হজমের পর ছন্দহারা ইন্টার মায়ামি একের পর এক চেষ্টা করলেও গোল করতে ব্যর্থ হচ্ছিল। ডিপল লিওনেল মেসিদের সব আক্রমণ রুখে দিচ্ছিল ন্যাশভিল ডিফেন্ডাররা। লিওনেল মেসির উপর নির্ভর করা দল ইন্টার মায়ামি তাকিয়েছিল লিওনেল মেসির দিকে। লিওনেল মেসিও চেষ্টার কোনো কমতি রাখেননি। ম্যাচের শেষ মুহূর্তে নব্বইতম মিনিটে ডিপলের পাস পেয়ে অসাধারণ এক মুভ নিয়ে তিনজন ডিফেন্ডারের ফাঁক গলে অসাধারণ এক কোনাকুনি শটে গোল করেন লিওনেল মেসি। লিওনেল মেসির আজকের গোলটি ছিল চোখে লেগে থাকার মতো একটি গোল। এমন জাদুকরী ফিনিশ লিওনেল মেসির পা থেকেই সম্ভব। এরপরও ইন্টার মায়ামিকে বাঁচাতে পারেননি লিওনেল মেসি। এর কয়েক মিনিট পরেই শেষ বাঁশি বেজে যায়। দুই এক গোলে জয় তুলে নিয়ে প্লে অফে সমতায় ফেরায় ন্যাশভিল। আটই নভেম্বর তৃতীয় ম্যাচের মাধ্যমে নির্ধারিত হবে কে যাবে সেমিফাইনালে। প্লে অফ টপকে সেমিফাইনালে যেতে হলে আটই নভেম্বর তৃতীয় ম্যাচে জয় পেতে হবে লিওনেল মেসির ইন্টার মায়ামিকে। আজকের ম্যাচে লিওনেল মেসির গোলটি কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।